তোমার গানে আমি মুগ্ধ হয়ে গেছি। I love you এক।
I love you 2। আমি কার জন্য কি করব? যাকে এত বেশি ভালোবাসলাম সেই আমাকে ছেড়ে চলে গেছে। হাই রে সখিনা রে, আমার জীবনই রাখবো না গো। এই কচু ক্ষেত, এই কচু খেতে হাঁকতে যায় আমার সখিনা ঢেকির মোনায়ের বাড়ি খাইছে। এই কচু খেতে আমি রাখবো না গো।
এই কিনারে আমার কচু খেতে কিনারে যেন মাথার বাড়ি
দে মাথার বাড়ি দে। এই কচু খেতে হাঁকতে যায় আমার সখিনা আত্মহত্যা করেছে, দে বাড়ি দে।
তোর তো মাথা তাড়াতাড়ি গেছে রে, আমি যা চেয়ারম্যানের কাছে বিচার দিব এখনই।
এই পাটের ভেট শাক তোলার জন্য আমার সখিনা আত্মহত্যা করলো, এই পাটি আমি রাখবো না। পাট ভাঙছু, আজকে ভিতর হবি, চল চেয়ারম্যানের কাছে চল চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
সালিশটা তাড়াতাড়ি করতে হবে, কাউন্সিলে আমার আবার আরেকটা মিটিং আছে।
আমারও তো সময় কম।
তা বিচার ফোন করে করবো, টাকা পয়সা কি লিছেন?
তাহলে বাবার সাথে কথা কইছি, আসতে পারবি না কিন্তু ব্যবস্থা হয়ে যাবে।
কি কয়? তাহলে বিচার কোন করে করবো?
এই তো বিবাদীর পক্ষে।
ঠিক আছে।
কে এক বাইন থুজু কে? কে আমার সামনে বাইন থুজু মানে মানুষ মানুষকে ভাই বাইন হয় নাই। খুল তাদের খুল।
চেয়ারম্যান সাহেব কিছু মনে করেন না, আমি এক খুলতে পারবো না। আমার বিচার না করা পর্যন্ত আমি এই এক খুলতে পারবো না।
মাতবর সাহেব কিছু কন।
চুপ! একটা কথা কওয়া যাবে বলে
মাদ্রাসা বসেন বসেন বসেন, আমার ভুল হয়ে গেছে।
চেয়ারম্যানের উপর কথা কারণ
কিসের বিচার করতে আইছি তাহলে? মাতবর সাহেব আপনি কি কিছু জানেন?
বিচার দিছিল জানেই তো কিছু কিছু, তাও আরে মুখে শোনা লাগবে। এই তুই যেভাবে গরুর মতো বাইন্দে আনলু, কিসের সমস্যা, কি করিছে, কি অন্যায় করছে নাকি?
আমার সাথে মাদ্রাসা মেলা, ও কথা কোথায় গেলে পর তো কান্দা আসবেনি। মাদ্রাসা আমি পাট বুনছি 5 কাটা, এই 5-6 কাটা পাটি ভেঙে ফেলেছে একবারে। আমার যখন মনে হচ্ছে না আমার পাটি একবারে
এই এই থাম।
মারি দিব নাকি লাগছে খালি গরম হওয়ারে।
তুই পাটি বলেছিস, তুই 5 কাটা, তুই কত 6 কাটা পাট ভাঙছে মানে?
হ্যাঁ, এক কাটা করছে না আসলো,
এই
আমার ভুল হয়ে গেছে মাদ্রাসা,
তো এক কাটার বেশি আগে হিসাব দে আমারে।
আমার ভুল হয়ে গেছে।
থাক মাতবর সাহেব থামেন থামেন, বিষয়টা দেখছি। কে রে তুই পাট ভাঙছু কে? ক।
দুঃখের কথা কব কি, শুনলে আপনারই কান্দা চলে আসবে। পাট ভাঙার কাহিনী তাহলে শোনেন। আমি একটা প্রেম করছি নু।
কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মা মারলো বাড়ি ঢেকির মুগুরে, কচু বনে কচু বনে হেগে গেল কালো কুকুরে।
কে তুমি?
আমি শিল্পী বক্স ফকির, তুমি কে?
আমি সফিনা। তোমার গানে আমি মুগ্ধ হয়ে গেছি। I love you এক।
I love you 2। চলো আমরা যেন একসাথে বসি।
না, আজকে আমার কাম আছে, পাটের হয়ে শাক তোলা লাগবে। তুমি যাও, কালকে রুবেলে পুকুর পাড়ে আসো, দুজন বসে গল্প করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। পাট তো বড় হয়ে গেছে, পাট তুলে তো খাওয়া যাবে না, তাছাড়া আর শাক তুলে যাই আজকে।
কে রে আমার ভাই শাক তুলে কেডা রে? তাই তো শাক দৈনিক কমে যায়, শাক তো ধরে র। এই দৈনিক শাক তোলা পাইছো না? এই দাঁড়া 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 দাঁড়া।
মাতবর সাহেব থামেন থামেন, এই এক গ্লাস পানি নিয়ে আসি দে।
আরে তোর গার্লফ্রেন্ড কিসের ভয়ে লাথি খাইছিল?
পাটের হয়ে মাতব্বর সাহেব আপনি লাফায় উঠলেন কে?
বাস নো, আমি তো লাল শাকের ভয়ে লাথি মারছি। ও কিছু না রে, এমনিতে হিসকি উঠছিল।
আমার বক্স আসে না কে?
সকিনা তুমি স্বপ্ন তারিণী হয়ে খবর নিলে না। আমার সকিনা মনে হয় চলে আইছে। যান
যাও সরো,
যান, কথা বলছো না এরকম করতে যাও কে?
যাও। তোমাকে আসতে কইছি কখন, তুমি আইসাও কখন? কালকে তুমি তো দেখলেই কচু খেতে হাঁক দিয়ে যায়, নগেনের মামাক ঢেকির মুনাই দি মারলি। তারপরে তোমাকে কয়ে গেল যে আমি হচ্ছে পাটের শাক তুলবো। শাক তুলতে যায় জমি আল আমাকে পিছন থেকে এসে লাত্তি মারিছে। আমার মানুষ তোমার থাকলো না, আমি আরে জীবনই রাখবো না।
ও সকিনা তুমি আমাকে ছেড়ে যেও না।
বক্স তুমি আমাকে ছাড়ো। বক্স তুমি ভালো থেকো।
সকিনা, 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 তুমি আমাকে ছেড়ে চলে গেলে। সকিনাকে আমি পাইনু না, সবকিছু ভাঙচুর করে ফেলাবো, সারা বাংলাদেশ তাণ্ডব শুরু হয়ে যাবে। এটাই আমার কাহিনী। তো মাতব্বর সাহেব আমার দুটি বিচার করে দেন। ওই যে নগেনের মান ঢেকির মোনাইতি বাড়ি মারছিল, আর ওই যে পাট খেতে শাক তুলতে যায় কাঁচাগুলো লাত্তি মারছিল, এই জন্য আমার সকিনা মরছে। এটাই আমার কাহিনী।
নগেনের মা তো মরে গেছে রে, আর লাত্তি মারছিল কিডা? ও বুঝছি বুঝছি বুঝছি। মাদ্দা সাহেব, আপনি সালিশটা শেষ করে দেন।
হ্যাঁ, সমাধানটা করা লাগবে। তোর তো বিশাল বড় ক্ষতি করছে রে, এখন তো অবস্থাটাও আরো দেখ, পাগল হয়ে গেছে, প্রেমিকা হারাইছে। তুই মাফ করে দেওয়া হয়।
না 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 না, মাফ করে দিলে জনগণ মানি লিবিলানি, একটা রায় দেন।
তাহলে তোর প্রেমিকা কতি মরছিল?
ওই যে রুবলের পুকুর পাড়।
চল পুকুর পার চল, বিষয়টা দেখতেছি ওখানে।
মাতব্বর সাহেব এই যে এই জায়গায়।
তুইও যা।
মাতবর সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার বিচার কিন্তু ধরলে।
এই তুই তো হাফ মার্ডার করছু, মার্ডার কেসে আসামি হিসাবে থানায় ঢুকাই দিব।
চেয়ারম্যান সাহেব আমার ভুল লাগে, চেয়ারম্যান সাহেব, মাতবর সাহেব, আমি বিচার মানিয়ে নিয়েছি।
জান বাঁচার তাহলে দৌড় দে।
যা দৌড় দে, যা।